টাকা থাকলে যে জীবনে চরম সুখ তাও কিন্তু নয়, তার প্রমাণটাই আজকে আমি দেব।
এই মুহূর্তে বংরনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা থেকে আজকের ভিডিওটা বানাবার চেষ্টা করেছি ছোট্ট করে।
ভিডিওটি ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না। চলুন ভিডিওটা দেখে নিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগত। ইতিমধ্যে বংরন এবং তার দিদির মধ্যে চলছে তুমুল ঝামেলা। বংরন একটি ভিডিওতে
বলেছে তার দিদি তাকে প্রায়ভাবে মারধর করে এবং তার মা বাবা নাকি তাকে সাপোর্ট করে, মানে তার দিদিকে সাপোর্ট করে। এই সমস্ত ব্যাপার নিয়ে সেই ভিডিওটি।
আমার যতটা মনে হয় এরকম কিন্তু কোনো মা বাবারই করা উচিত নয়, কারণ ছেলে এবং মেয়ে দুজনাই সমান, দুজনকেই সমান চোখে দেখাটা কিন্তু মা বাবার কর্তব্য। বংরনকে যেভাবে মারধর করা হয়েছে এটাও কিন্তু উচিত নয়। এবারে দেখুন কে কাকে মেরেছে, কে কাকে কি বলেছে। আমরা তো সে সময় আর কি উপস্থিত ছিলাম না সেখানে, তাই আমাদের সে বিষয়ে বলাটা কিন্তু উচিত হবে না। কয়েকটা ভিডিও ক্লিপস দেখে কাউকে জাজ না করাটাই বেটার হবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে Subscribe, মিষ্টি একটা কমেন্ট করে যাবেন।